আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে কারচুপি কাচের গারারা আর স্টোন ওয়ার্কের গারারা আছে, এই সম্পূর্ণ গারারা ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে কারচুপি কাজের পার্টি গারাগুলো দেখাবো, এরপর স্টোন ওয়ার্ক কাজের গারারা ড্রেসগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। সকলেই ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক চমৎকার। এটা আপনারা জাম কালারের মধ্যে পাচ্ছেন। এখানে দেখেন আপনার গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে রিয়েল স্টোনের, দেখেন অনেক সুন্দর। আর পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। আর প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু একেবারে পার্টি ওয়ার্ক কাজ করা, সম্পূর্ণ কারচুপির গর্জিয়াস কাজ করা আছে, পার্টি ওয়ার্ক সম্পূর্ণ। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা আমি দেখিয়ে দিচ্ছি, গারাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন প্যানেলের কাজটা আপনারা দেখেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাইয়া, এই গারার ড্রেসটার তো কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ কালার
এই গারার ড্রেসটার কালার আছে, আমি দেখিয়ে দিব। আর স্টোন ওয়ার্কের কাজটা কিন্তু এরকম ছিটানো থাকবে ওড়নার মধ্যে। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং ওড়নার সাইডে কিন্তু আবার কারচুপির কাজ করা আছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে। সো এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার মধ্যে ভাইয়া তিনটা কালার।
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাঁচা হলুদ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটাও আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন দ্বিতীয় কালারটা। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আর এই ইয়েলো কালারের গারা ড্রেসটা কিন্তু আপনার যে কোনো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন, খুব সুন্দর। সো এটার আরও একটা কালার আছে, তিন নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা টরে কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা আর কি, তিন নম্বর কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো আপনারা একেবারে কিন্তু রিয়েল স্টোনে কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো করে। এগুলো এখন আপনার গাউসিয়া মার্কেটে আসলে একেবারে নতুন মডেলে পাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে আপনার ডেলিভারি নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে আঙ্গুর কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। যারা বিশেষ করে আপনারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান, সম্পূর্ণ ভরাট কাজের, এটা আপনারা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজে পাবেন। গলাটা হচ্ছে গোল গলা, গলার নিচে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা আছে, আর তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ পার্টি ওয়ার্ক। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু গর্জিয়াস একটা গারার আছে, আমি গারাটা দেখাচ্ছি আপনাদের। একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সুতোর কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ কিন্তু গারার উপরের প্যাটার্নে যে ডিজাইনটা ছিল সেম ডিজাইনটা কিন্তু প্যানেলে করা আছে দেখেন। আর গারাটার ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার, আমি ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই গারার ড্রেসটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা। আর এটার সাথে মেন হচ্ছে যে ওড়নাটা কিন্তু আপনারা অনেক বড় পেয়ে যাবেন। দেখেন ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন অনেক বড়, একদম একদম কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর। সো এটার যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, এটা আপনারা ডিপ পার্পেলের মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে যার যে কালারটা বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই গারার ড্রেসগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
আর এই গারার ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন গাউসিয়া থেকে পঁয়ত্রিশশো টাকায়। এই গারার ড্রেসগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এগুলো চাইলে আপনারা দোকান থেকেও নিতে পারেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর বডির মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। সো পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে তিন নম্বর কালারটা। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এগুলো চাইলে আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে সরাসরি নিতে পারবেন গাউসিয়া মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আরও কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এটা আপনারা মেরুন কালারের মধ্যে পেয়ে যাবেন। সো এই টাইপের পার্টি গারা ড্রেস যারা নিতে চান তারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা অনলাইনে ডেলিভারি পাওয়ার জন্য। সো আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই গারার ড্রেসটা নিতে পারেন। এবং এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কট সুতার কাজ করা থাকবে গোল্ডেন কালারের, আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা কিন্তু আপনারা লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর দেখেন। এটা একেবারেই লাক্সারি মডেলে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে এক কালারের, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই আকর্ষণীয় একটা ওড়না পাচ্ছেন, ছয়াতে একটা ওড়না থাকবে। ভাইয়া ধরেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। আচ্ছা, আমরা একটু বডিটা আরেকবার দেখি ভাইয়া। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশ,
আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। গাইস, এটার কিন্তু একটাই ডিজাইন, একটাই কালার, আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তী কালারে যাচ্ছি ডিজাইনে। গাইস, এখন আমি আপনাদেরকে ডিপ মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কাজের অন্য আরেকটা ডিজাইনের পার্টি গারারা দেখাচ্ছি। এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে সিলভার কালারের। আর এখানে কিন্তু নিচে দেখেন মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর মিরর স্টোরের কাজ করা অনেক সুন্দর। এটা আপনারা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার হাতার কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা পার্টি গারারা আছে, দেখেন নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে সম্পূর্ণ। আপনারা কিন্তু গারার যে নিচের প্যানেলের কাজটা সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে। আর এটার সাইজটা থাকবে মিনিমাম কত থেকে কত?
চল্লিশ থেকে চুয়াল্লিশ,
চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই পার্টি গারাটা। আর এটার প্রাইস কত থাকবে?
চার হাজার।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আর এটা একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।